স্টুডেন্ট পাওয়ারে কিন্তু স্টুডেন্ট অফার চলতেছে। আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিও কোনোভাবে মিস করা যাবে না, অনেকগুলো আমরা প্রোডাক্ট দেখাবো। এই ভিডিওর এয়ারফোর্সে যে প্রোডাক্ট আপনি নেন না কেন অনলি 2380 টাকা। এই ভিডিওর হাইনিকে যে প্রোডাক্টগুলো আপনি নেবেন না কেন অনলি 2280 টাকা। এছাড়া সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 49 টাকা। আর কি লাগে? এখনই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিন, প্রোডাক্ট দেখে বুঝে তারপর পেমেন্ট করবেন। প্রথমে দেখাবো হচ্ছে এয়ারফোর্সের সাথে লুইসের কোলাবোরেশন করা প্রোডাক্টটা। প্রোডাক্টটার কোয়ালিটি জাস্ট আপনাদের দেখাই। এটা দেখেন লেদার কোয়ালিটি কত টপ নচ। এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদার, লেসেস থেকে শুরু করে দেখেন এভরিথিং কত সুন্দরভাবে সিলি করা আছে, ঠিক আছে। প্যাডিং কোয়ালিটি দেখেন কতটা টপ নচ, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কোয়ালিটি ফুল। এই প্রোডাক্টের কালার ওইটা দেখেন কতটা চমৎকার, ঠিক আছে। এটা কিন্তু আমরা এর আগে আনিনি, আপনাদের রিকোয়েস্ট আমরা আনছি। দেখেন প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ম্যাট ব্ল্যাকের উপরে করা আর সম্পূর্ণভাবে সিলি করা আছে। এটা লেদার কোয়ালিটি কিন্তু টপ নচ, ঠিক আছে। টাং থেকে শুরু করে আপনার প্যাডিং কিন্তু খুবই অসাধারণ, ইনসোলও কিন্তু খুবই ভালো মানের, ঠিক আছে। আর প্রোডাক্টটা কিন্তু সুন্দর মতো সিলি করা আছে যাতে আপনি ইউজে যাতে নষ্ট না হয়। এটা কিন্তু এয়ারফোর্সের চমৎকার একটি কালার ওয়ে এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে। এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদার থেকে শুরু করে ফিনিশিং লেদার দ্বারা গঠিত, ইভেন ডাবল লেয়ারে সিলি করা আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার 1 থেকে 1.5 বছরে কিছু হবে না। দেখেন প্যাডিং কোয়ালিটি থেকে শুরু করে ইনসোল কোয়ালিটি কতটা ভালো, এখানে সম্পূর্ণভাবে সিলি করা আছে। আর এই প্রোডাক্টটা কিন্তু অনেক আরাম দিবে আপনাকে, ঠিক আছে। যে কোনো আউটফিটে খুব ভালো লাগবে। এয়ারফোর্সের হোয়াইট কালার প্রোডাক্টটা কিন্তু অনেক ডিমান্ডেবল, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু ডিওরের একটা কোলাবোরেশন হয়েছে, যা আপনারা অনেকে জানতেন না, এখন জানাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে ডিওর লেখা আছে, আর এই যে লোগোটার উপরে কিন্তু ডিওরের পুরোটা এমব্রয়ডারি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন এটা কিন্তু সম্পূর্ণ ডাবল লেয়ারের লোগোটা দেওয়া আছে। এটা দেখেন প্যাডিং কোয়ালিটি থেকে শুরু করে লেদার কোয়ালিটি খুবই ভালো। যারা চিন্তা করে যে আমি ডিওরের সাথে এয়ারফোর্সের কোলাবোরেশন করে একটা প্রোডাক্ট করবো, এই স্নিকার্সটা তাদের জন্য কম বাজারে সব থেকে বেস্ট। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা পপুলার প্রোডাক্ট ইউনিভার্সিটি ব্লু। এই প্রোডাক্টটার কালারও এটা খুবই চমৎকার, কস এটা কিন্তু যে কোনো আউটফিটে খুব ভালো লাগবে। শুধু তাই নয়, এটার কোয়ালিটি দেখেন খুবই টপ নচ। আর এটার শেপটা দেখেন, একটা প্রোডাক্টের কোয়ালিটি বলে দেয় একটা প্রোডাক্টের প্যাডিং শেপ। ইভেন এটার টাংটা কিন্তু একটু নরম থাকবে, ঠিক আছে। ইভেন হচ্ছে দেখেন লোগোটা থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট সুন্দর মতো সিলি করা আছে। শুধু এইটা না, আমাদের হাইনিকে যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্ট সিলি করা আছে সুন্দরভাবে। এই দেখেন এখানে এয়ার জর্ডান লোগো দেওয়া আছে, আর এটা কিন্তু যে কোনো আপনার লাইট আউটফিটে খুব ভালো লাগবে। এটা হচ্ছে এয়ার জর্ডানের পান্ডা, ঠিক আছে। এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে হোয়াইটের একটা কম্বিনেশন। ইভেন এটা লেদার কোয়ালিটি থেকে শুরু করে প্যাডিং কোয়ালিটি খুবই চমৎকার। আর হাইনিকের যে প্রোডাক্টগুলো আছে এগুলো টাং কিন্তু এতটা মোটা থাকে না, টাংটা কিন্তু আপনার পারফেক্ট হবে এবং নরম হবে, ঠিক আছে। আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, কজ হচ্ছে এটার আউটফিটটা জাস্ট দেখেন। এবার হচ্ছে লাস্ট দুইটা হাইনিক দেখাবো আপনাদেরকে, যেই দুইটার কালার ওয়ে একদম same, black, white and red. আর পার্থক্যটা কি আমি আপনাদেরকে বুঝায় বলতেছি। দেখেন এটার বডি হচ্ছে ব্ল্যাক কালার, এটার বডি হচ্ছে রেড কালার। ইভেন এটার টাঙের এখানে যে লোগোটা ব্ল্যাক কালার, এটার টাঙের এখানে লোগোটা হচ্ছে আপনার রেড কালার। আর দুইটা লেসেস কিন্তু একদমই সেম, শুধু লেস না, দুইটা লেদার কোয়ালিটি একেবারেই সেম, ঠিক আছে। যার যেটা লাগবে, যার যে ডিজাইন পছন্দ সে সেটাই অর্ডার করবেন।
জর্ডান 3-এর এই কালার ওয়েটা জাস্ট দেখেন, শুধু কালার না, আমি আপনাদেরকে কোয়ালিটিটা সুন্দর মতো বুঝাই দিচ্ছি, ঠিক আছে? এই প্রোডাক্টটা first of all leather quality দেখেন কতটা টপ নচ। আর এই প্রোডাক্টে অনেকগুলো লেদার ইউজ করা হয়েছে, আর প্রত্যেকটা লেদার কিন্তু ডাবল লেয়ারে সিলি করা আছে, আর লেদারগুলো কিন্তু খুবই অসাধারণ। আর কালার ওইটা দেখেন, এটা হচ্ছে আপনার ক্রিম কালার, অ্যাশ কালার, তারপর হচ্ছে লেসের সাথে যে দেখেন প্লাস্টিক রাবারের একটা কম্বিনেশন দেওয়া আছে, যাতে লেসগুলো আপনার সুন্দর মতো পায়ে বাঁধতে পারেন, কোনো সমস্যা না হয়। আর এখানে লেস দেখেন, এখানে নিচে এক্সট্রা ভাবে তিনটা ছিদ্র করা আছে, যাতে করে আপনি আপনার নিজের মতো করে আপনি ডিজাইন করে বাঁধতে পারেন। আর লোগোটা উল্টা দিকে দেওয়া আছে, পিছনে দেখেন এখানে কিন্তু লোগো দেওয়া আছে সুন্দরভাবে। আর এখানে আলাদা একটা প্লাস্টিক দেওয়া আছে, যাতে হচ্ছে আপনি কমফোর্টলি এটা ইউজ করতে পারেন। ইভেন পাম্পিং এর জন্য এখানে সুন্দরভাবে দেওয়া আছে, যাতে আপনি যখন দৌড়ানোর সময়, রানের সময় যাতে কোনো ব্যথা না পান। ইভেন প্যাডিং কোয়ালিটি থেকে শুরু করে টাং কোয়ালিটি খুবই প্রিমিয়াম। টাং দেখেন ডাবল লেয়ারে আছে, আর এখানে ক্যাকটাস জ্যাকের লোগো দেওয়া আছে, ইভেন এখানে কিন্তু জর্ডানের লোগো দেওয়া আছে। আর শুধু তাই নয়, এটা কিন্তু যে কোনো আউটফিটে খুব ভালো লাগবে। জর্ডান 3-এর হচ্ছে এটার নেক্সট চমক, এটার কালার ওটা দেখেন হোয়াইটের সাথে ব্লুর একটা সুন্দর পারফেকশন। ইভেন এই লেদারটা কতটা দেখেন সুন্দর, এই লেদারটা কিন্তু খুবই আনকমন, এটাকে কিন্তু জর্ডান 3 এই লেদারটা ইউজ করে নাই। ইভেন এটা কিন্তু ক্র্যাক লেদার, ঠিক আছে, এটা কিন্তু ক্র্যাক লেদার। এখানে দেখেন ক্যাকটাস জ্যাকের লোগো দেওয়া আছে, লোগো থেকে শুরু করে প্যাডিং, টাং খুবই টপ নচ। প্যাডিং দেখেন কতটা মোটা, আপনি পায়ে কিন্তু কোনোভাবেই ব্যথা পাবেন না। আমাদের প্রতিটা স্নিকার্সই অনেক সুন্দর। আর এটার যেই আরেকটা মানে থার্ড নাম্বার যে কালার হয়, এটা কিন্তু 3 নাম্বার কালার এটা কিন্তু আপনার ফিনিশিং লেদার বলা চলে এটাকে। এটা কিন্তু খুবই ডিমান্ড গেছে আমাদের ঈদে, এর জন্য আমরা আবার আনছি আপনাদের জন্য। এটার পিছনে দেখেন নাইকির লোগো দেওয়া আছে, আর এটাও কিন্তু আপনার অনেকগুলো লেদার ইউজ করা হয়েছে, ইভেন 3 পার্টের সিলি করা আছে। এগুলো আপনার 1-1.5 বছরও কিছু হবে না, আপনি আরামসে ইউজ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মাত্র 49 টাকা। আর যারা দুইটা প্রোডাক্ট একসাথে পারচেস করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আমাদের ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করে ভিডিও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।